আপনি এই আমলটা করবেন আর সকালবেলা করবেন, সন্ধ্যার মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু, আজকে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলছি। দেখেন, মানে আল্লাহর রহম আর করম নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলছি। মানে বিষয়টা অন্যরকম হলেও কাজটা কিন্তু সত্য। অর্থনৈতিক অবস্থা যদি আপনার খারাপ হয় বা আপনা আপনি কারো কাছে টাকা পান, সে আপনাকে অর্থ দিচ্ছে না, আপনাকে টাকা দিচ্ছে না। ভাই আমি আপনাকে বলছি, দেখেন, মানে আপনার টাকা পয়সার অবস্থা ভালো ছিল, এখন ভালো নেই। মূল কথা হচ্ছে দেখেন যে আপনার অর্থ দরকার, টাকা দরকার, পয়সা দরকার, মানে আয় উন্নতি দরকার, কিন্তু হচ্ছে না। আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের কালামের এই আমলটা আপনি করে দেখেন তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম অবশ্যই হবে। Islamic Amol Taweez Bangla এবং কুদরত টিভি, কুদরত, এই যে কুদরত টিভি, আপনার কোনো কল্পনা নেই, এর মধ্যে মানুষ হওয়ার জাদু আমি আপনার কাছে রাখবো। আর ধর্ম কত প্রকার ও কি কি আমি আপনার কাছে রাখবো কুদরত টিভিতে। শুধুমাত্র সূরা ফাতিহার আমল দিয়েছি, সাড়ে তিন হাজার মানুষ দেখেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাকে বলছি দেখেন, মানুষ হওয়ার কারিগর কুদরত টিভি আমি আপনাকে বানাবো ইনশাআল্লাহ। দেখেন, অর্থনীতি অবস্থা যদি ভালো না থাকে, মানসিক অবস্থা যদি ভালো না থাকে, কোনো দিক আপনি চলতে পারবেন না। আপনার মানসিক অবস্থা ভালো না থাকলে আপনি কোনো দিক এগোতে পারবেন না। আপনার মন মানসিকতা ভালো না থাকলে আপনার ধর্মকর্ম কিছু ভালো লাগবে না। তাহলে চলার মতো যতটুকু লাগবে, যতটুকু প্রয়োজন ততটুকু আপনাকে অর্জন করতে হবে। আজ আমি আপনাকে আমল দিচ্ছি, এ আমল করলে আল্লাহ পাক আপনাকে সচ্ছল বানিয়ে দেবে। এই নয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা আপনি এই, আমি বলবো না যে আপনি এই আমলটা করবেন আর সকালবেলা করবেন, সন্ধ্যার মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। এটা আমি বলতে পারি না, আমি শুধুমাত্র বলছি দেখেন, Islamic Amol Taweez Bangla বলছে বা কুদরত টিভি বলবে, যে আপনি পাঁচশো টাকা ইনকাম করার যোগ্য, আমার এই আমলটা আপনি করবেন, আল্লাহ পাক তার কালামের ওসিলা করে, আপনার আমলের ওসিলা করে আল্লাহ আপনার ছশো টাকা ইনকাম বৃদ্ধি করে দেবে, একশো টাকা বাড়ি বেড়ে যাবে। আজ করেন, কাল থেকে রেজাল্ট। তবে হাড় ভাঙা পরিশ্রম করবেন, আল্লাহ তুমি রহম আর করম করবে। আমি আমার থেকে প্রচণ্ড মানে প্রচণ্ড চেষ্টা করছি, তোমার রহমতের বাকি, আমার প্রচেষ্টায় কোনো কমতি নেই, তোমার রহমত হলেই হবে। বুঝেননি? এই নয় আপনি মানে ওই যে লটারির টিকিট কাটবেন, জুয়া খা মানে জুয়া খেলবেন, ঘরে শুয়ে থাকবেন, তিরিশ টাকায় টিকিট কাটবেন, পরের দিন সকালবেলা এক কোটি টাকা পুরস্কার জিতবেন। মিথ্যে কথা। Islamic Amol o Taweez Bangla বা কুদরত টিভি কখনো একথা বলবে না। গাঁজা খেয়ে কথা বলি না তো, মূল সত্য কথা তিতো। আল্লাহ পাকের কালাম বলছি, যদি এক কোটি টাকা বা লটারি জেতার কোনো দোয়া আমি জানতাম বা কোনো দোয়া যদি আমার পক্ষে সম্ভব হতো বা আবিষ্কার হতো, আমি ইউটিউবে এ দোয়া কখনো দিতাম না। ও দোয়া আমি নিজে করে আমি লটারির টিকিট কেটে প্রতিদিন কোটিপতি হতাম। কেন আপনাকে দেব? আমার কাছে বক্তব্য হচ্ছে, কোনো মানুষ কোনো মানুষের ভালো চায় না, ভালো চায় আল্লাহ পাকের কালাম মানুষকে। বারবার বলেছি, Islamic Amol o Taweez Bangla follow করেন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন আর আমলগুলো করেন। টাকার জন্য না, অর্থের জন্য নয়, উপার্জনের মানে জন্য নয়, কোনো স্বার্থের জন্য নয়। আল্লাহ তুমি রাজি তো আমি রাজি। তারপরে পাঠ করেন ইয়া মুগনিউ এগারোশো এগারো বার প্রতিদিন রাত্রের বেলা এশার নামাজ পড়ে এগারোশো এগারো বার পাঠ করবেন। আগে পরে কয়েকবার দরুদ পাঠ করবেন, করে ঘুমিয়ে যাবেন। আজ পাঠ করবেন, কালকে থেকে আপনার রেজাল্ট না হলে আমার চ্যানেল বন্ধ করে দেব, আমার চেম্বার বন্ধ করে দেব। এ কাজ আপনি ইয়া মুগনিও আমল করবেন, আজ করবেন রাত্রেবেলা, কাল সকাল থেকে আপনার রেজাল্ট না হলে সারা জীবনের জন্য ইউটিউবে কোনো ভিডিও দেবো না, আমার চেম্বার বন্ধ করে দেব, চ্যানেল বন্ধ করে দেব। আমি কোনো কাজ শিখিনি। আল্লাহ পাকের এই নাম, আল্লাহ পাকের নাম একটা ইয়া মুগনিও, আল্লাহ আল্লাহ আপনাকে ধনী বানাতে পারে, আমার আল্লাহ আপনাকে রহমত আর করম দান করতে পারে। এই বিশ্বাস ভরসা নিয়ে আপনি আমলটা করে দেখেন তো আল্লাহ পাকের দয়া রহমত মানে করম হয় কিনা। অর্থ উপার্জন আপনার সমস্যা, আমার কাছে বক্তব্য হচ্ছে এত কোনো সমস্যা নেই, খোদার রহম যেখানে রয়েছে, আমার আল্লাহ পাকের রহম করম যেখানে রয়েছে, আপনি বিশ্বাস করুন, ভরসা করুন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম করবে।
ভাই অনেকেই বলেছে হুজুর এত শত কথা কেন বলেন? মূল কথা হচ্ছে দেখেন, অনেকে বলেছে ভাই আমি হিন্দু ভাই, আমি জৈন, আমি খ্রিস্টান, আমি শিখ, আমি ইহুদি, আমি নাসারা, আমি বৌদ্ধ। হুজুর সব সময় বলেন যে আল্লাহ পাকের কালাম দিয়ে আমল করো। আমার বক্তব্য হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে বলছি, খুব ভালো করে লক্ষ্য করেন, যেটা কুদরত টিভিতে যে আমলগুলো দিচ্ছি ও দেব, ওটা হচ্ছে রেকর্ড রয়েছে, এখনো দেইনি, দেব কুদরত টিভি। আপনি বিশ্বাস করুন যে কুদরতের যে আমলগুলো দেব সেটা হচ্ছে ইসলাম ধর্ম অবলম্বী কারা জানেন? ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। এ আমলটা ইয়া মুগনি যে কোনো দিন থেকে শুরু করে, যে কোনো দিন থেকে। অর্থনৈতিক অবস্থা যেদিন ভালো হবে সেদিন বন্ধ করে দেবেন না, টানা কন্টিনিউ করে যাবেন। যেদিন অর্থ অনেক হয়ে যাবে সেদিন আল্লাহ ভুলে যাবেন না, আমল ছেড়ে দেবেন না। ইয়া মুগনি পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তাবিজাত হুজুর আল্লামার কিতাব, হুজুর আল্লামার ছবি আমার চেম্বারে, যারা আসে তারা দেখে, অন্য কথা। আমি বলছি হুজুর আল্লামার কিতাব প্রথম খণ্ড ন পৃষ্ঠায়, আমি স্ক্রিন দিচ্ছি দেখবেন। ইসলাম ধর্মের সব শাব্দিক অর্থ হচ্ছে শান্তি, হিন্দু ধর্মের ওং শান্তি ওং, তারপরে শান্তি। আমার কাছে বক্তব্য হচ্ছে যিনি শান্তির মধ্যে রয়েছেন, যিনি শান্তি উপার্জন করেছেন, মানে আজ রাত্রের বেলা খাওয়া হয়েছে, কাল সকালের মধ্যে আর চিন্তা করব না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহ আমার জিহ্বায় আহার দান করবে, যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে ওই আল্লাহ আমার উপার্জনের রাস্তা বার করে দেবে। এর নাম শান্তি। আমার সঙ্গে একটা খারাপ কিছু হলো, তখন আমি ভাববো যে এটা আমার জন্য ভালাই ছিল, ঈশ্বর আল্লাহ ভগবান গড, এটা আমার জন্য ঠিকঠাক, এটা আমার জন্য উপকারিতা। খুশি মনে মেনে নেন। দেখি তো দেখি এক মাস এভাবে করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। আসলিম আপনি ইসলাম ধর্মের অবলম্বী হয়ে গেলেন। ধর্ম মানবতা, জাতি আমরা মানব, বোঝার চেষ্টা করুন।
কুদরতে আমি একথা বলবো, সত্যি কথা বলতে সারা পৃথিবীর মানুষ আমাকে ভণ্ড বলবে, কুদরত খোলা এত সহজ নয়। কুদরতের বক্তব্য আমি রাখছি, দেখেন পরপর আমি আপনি সাবস্ক্রাইব করেন, আমি তাবিজ করব, আমি খাবো এরকম নয়, কারণ আল্লাহ পাক আমাকে যা দিয়েছে এরপরে আর আমার কিছু চাওয়ার নেই, পাওয়ার নেই। সত্যি কথা বলছি, মানে ভাববেন না মাসে এক কোটি টাকা ইনকাম, এরম না। আল্লাহ পাক যা ভাড়া দিয়েছে, দোকান আছে, ফ্ল্যাট আছে, এই আছে, তাতে বিশ পঞ্চাশ হাজার টাকা যা ভাড়া হয় তাতে আমার সংসার চলে, টাকা এক্সেস হয়। কুদরতে এমন কিছু তথ্য পেশ করব, টুপি মাথায় দিলে আপনি ইসলাম ধর্ম অবলম্বী নয়, আপনি ধুতি পরলে আপনি হিন্দু ধর্মে অবলম্বী নয়, আপনি খ্রিস্টান গির্জায় গেলে আপনি খ্রিস্টান ধর্মে অবলম্বী নয়। সবার বক্তব্য হচ্ছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আপনার অন্তর কতটা শান্তিময় অন্তর, এটা আল্লাহ দেখবে। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি শান্তিময় অন্তর কিভাবে বানাবেন, কিভাবে করবেন, তার অথেন্টিক আমি ইসলাম মানে কুদরত টিভিতে আমি রাখতে চলেছি। আমল করেন, অর্থনৈতিক অবস্থা ইসলামিক আমল তাবিজ বাংলার প্রত্যেকটা আমলকে ফলো করেন, কুদরত টিভির প্রত্যেকটা আমলকে আপনি ফলো করবেন আগামী দুই এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে রাখুন, আপনার ফোনে পৌঁছে যাবে কুদরতের কারিশমা। আমার কাছে বক্তব্য হচ্ছে কলকাতা রাজার দরবার শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ ওয়ালার হাতে হাত দিয়ে বায়াত হন, আপনাকে মিথ্যা ছাড়তে হবে না, আপনাকে হারাম খড়ি ছাড়তে হবে না। আল্লাহ আল্লাহ যখন কল বলবে না তখন এমনি ছেড়ে দিয়ে বাধ্য হবে, আপনি নিজে নিজে ছেড়ে দেবেন। এত সহজ কথা নয়। আমার কাছে বক্তব্য হচ্ছে পঞ্চাশ বছরের চিটিংবাজির জীবন চাই না, পঞ্চাশ বছরের চিটিংবাজির জীবন আমি চাই না। আমার কাছে আমরা চাই শান্তিময় একটা জীবন, যে জীবনে শান্তি রয়েছে, যে জীবনে শান্তি পাওয়া যায়, এই জীবনটা আমরা চাই। হায় হায় হায়। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় আমার নেই বা হবে না, রাত গভীর হয়েছে, আগামীকাল সানডে বা রবিবার, আমি যার জন্য এত সময় ধরে রেকর্ডিং করতে পারছি। মূল কথা হচ্ছে ইসলাম শব্দের অর্থ শান্তি, যারা শান্তিতে রয়েছে, শান্ত রয়েছে, সব ইসলাম ধর্মের অবলম্বী। আর যারা শান্ত নেই, টুপি পরলেও শান্ত নেই, গির্জায় গেলেও শান্ত নেই, যারা পুরোহিত আছে এরাও শান্ত নেই।
রেগে যাবে মানুষ, কুদরতে প্রচুর মানুষ আমার নামে গালাগালি করবে। দেখে নেন, চেষ্টা করব শান্তির ধর্ম প্রতিষ্ঠিত মিনিমাম পাঁচশো মানুষের মধ্যে করতে ইনশাআল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।